ভিন্ন রূপে মাঝে মোদের একশো বারো ফুটে মা কখনো আসেনি তো এই পৃথিবীর বুকে। দেখতে হলে মায়ের ওই রূপ, দেখতে হলে মায়ের ওই রূপ, এসো শহর থেকে গ্রামে।
এক অসাধারণ মুহূর্ত, এদিকে শঙ্খধ্বনি উলুধ্বনির মাধ্যমে গ্রাম বাংলার বুকে মাকে কিন্তু স্বাগত জানানো হচ্ছে।
জয় মা দুর্গা, জয় নারী শক্তির জয়।
অবশেষে আমরা আচ্ছা চুল দাড়িটা কাটা বাকি, অনেকেই কিন্তু কমেন্ট করছিল যে ওই লোকটাকে আগে চুল দাড়ি কাটতে বলো, কি বলবা?
চুল দাড়ি কাটা হবে।
অসাধারণ লাগছে। আজকে আমরা দেখলাম মায়ের মুখ লাগানো হলো।
মা দুর্গা দাঁড়িয়েছেন মা দুর্গার ইচ্ছাতে।
গ্রামবাসীদের কত লড়াই আনতে মাকে ঘরে। বিশ্ব সেরা পুজো মোদের এবারে।
হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ranaghat এর kamalpur যে অভিযান সংঘ, যেখানে যে বড় দুর্গা পুজো হচ্ছে সেখানে মায়ের যে ওপরের অংশ কিভাবে ক্রেন দিয়ে, যে হাইড্রা যে ক্রেন রয়েছে ওপরের দিকে তোলা হয়েছিল। একেবারে সারা রাত জেগে আমরা ভিডিও করেছিলাম, আজকে সকাল পর্যন্ত ছিলাম, এমনকি আজকে বাড়ি পর্যন্ত যাইনি। আর এখন যেটা তোমাদেরকে দেখাবো, মায়ের যে মুখমণ্ডল সেটা হচ্ছে একেবারে যে ওপরের যে অংশ তার সাথে অ্যাসেম্বল হয়ে যাবে। অর্থাৎ এই ভিডিওতে যেটা আমরা সতেরো মাস ধরে অপেক্ষা করছি, যার জন্য মায়ের পূর্ণরূপ আজকে কিন্তু আমরা পেতে চলেছি। এর জন্যই তো হয়তো প্রত্যেকটা বাঙালি, হিন্দু বাঙালি, এপার বাংলা হোক ওপার বাংলা হোক, অপেক্ষা তো করছিলাম। চলো বেশি কথা বলবো না, জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক, কারণ আজকেই তো মায়ের যে পূর্ণরূপ আমরা পেতে চলেছি। চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। জয় মা দুর্গা। মা দুর্গার মুখমণ্ডল ওপরের দিকে তোলার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হলো। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম মা দুর্গার ওপরের যে অংশ দশ হাত সমেত কালকে মধ্যরাতে বা ভোরের দিকে ওপরের দিকে তোলা হয়েছিল, তারপরে মায়ের এই নিচের অংশের সাথে অ্যাসেম্বল করা হয়েছিল, সেটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর এখন কিন্তু ধীরে ধীরে মা দুর্গার যে মুখমণ্ডল সেটাও কিন্তু ওপরে উঠে এই যে মায়ের যে স্ট্রাকচার তার সাথে কিন্তু অ্যাসেম্বল হয়ে যাবে। তারপরেই কিন্তু আমরা মায়ের যে পূর্ণ রূপ সেটা কিন্তু পেতে চলেছি। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। দেখো মায়ের মুখটা অসাধারণ কিন্তু লাগছে, সুবিশাল মায়ের এই মুখমণ্ডল। অবশেষে কিন্তু আগেও বারবার বলেছি, দীর্ঘ সতেরো মাসের প্রতীক্ষার পর, দ্বিতীয় দীর্ঘ সতেরো মাসের পরিশ্রমের পর অবশেষে কিন্তু মা দুর্গার যে পূর্ণ রূপ সেটা কিন্তু আমরা পেতে চলেছি। দেখো এদিকে কিন্তু এই যে সেই হাইড্রা ক্রেন যেগুলো আছে, সেই হাইড্রা ক্রেনেই করে কিন্তু মা দুর্গার যে মুখমণ্ডল সেটা কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
জয় মা দুর্গা। আর এইদিকে দেখো এখন কিন্তু সময় যদি বলি প্রায় বিকেল সাড়ে চারটে মতো বাজে। প্রচুর লোক কিন্তু এই মুহূর্তটা সাক্ষী থাকার জন্য এখানে কিন্তু উপস্থিত হয়েছে। আর এই পাশেও দেখো এখানেও কিন্তু প্রচুর লোক রয়েছে। আবার এদিকে এদিকে মা দুর্গার যে মুখমণ্ডল সেটা কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে হাইড্রা ক্রেনে করে। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরে মা দুর্গার যে পূর্ণ রূপ সেটা কিন্তু পেতে চলেছি। অসাধারণ হয়েছে। আর অবশ্যই তোমাদের মতামতটা জানিও যে রানাঘাটের kamalpur অভিযান সংঘের যে দুর্গা প্রতিমা করা হয়েছে তা তোমাদের পছন্দ হয়েছে কি না, তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। গ্রাম বাংলার বুকে আছে কিন্তু মায়ের পূর্ণ যে রূপ সেটা কিন্তু পেতে চলেছে। এবার কিন্তু আস্তে আস্তে মা দুর্গার যে মুখমণ্ডল সেটা কিন্তু উপরের দিকে ওঠানো হচ্ছে। জয় মা। আর এইগুলো তো তোমাদের আগেই দেখিয়েছিলাম।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমানে
এদিকে যেমন মায়ের মুখমণ্ডল ধীরে ধীরে উপরের দিকে দেখো ওঠানো হচ্ছে, এই পাশে কিন্তু রয়েছে সামঞ্জস্য রেখে মায়ের সাথে সুবিশাল যে মাতৃ প্রতিমা তার সাথে সামঞ্জস্য রেখে সুবিশাল মহিষাসুরের বডি স্ট্রাকচার আর তার মুখমণ্ডল
থেকে বড় দুর্গা এখন উপরে উঠছে। মুখমণ্ডলীটা আপনারা দেখতে পাচ্ছেন এখন উপরে উঠছে। এই যে দেখুন, এই যে ধীরে ধীরে উপরে উঠছে, দেখুন অসম্ভব সুন্দর লাগছে।
অসাধারণ কিন্তু লাগছে। গ্রাম বাংলার বুকে মা তার আজ যে পূর্ণ তার যে পূর্ণ রূপ আজ মা কিন্তু তা পেতে চলেছে।
আপনারা দেখুন, অসম্ভব সুন্দর লাগছে।
এক আবেগ ঘন মুহূর্তের সাক্ষী কিন্তু আমরা থাকছি এই ভিডিওর মাধ্যমে।
অনেকটাই উঠে উঠে গেছে উপরে।
তো মায়ের মুখটা ধীরে ধীরে উপরের দিকে উঠছে। সবাই অবশ্যই প্রে করো যেন পুরো কাজটা ভালোভাবে সম্পূর্ণ হয়। দেখো ওপরের দিকে যেমন মায়ের যে মুখমণ্ডল অনেকটাই উপরের দিকে উঠে গেছে, এদিকে দেখো প্রচুর মানুষ কিন্তু এখানে এদিকে হচ্ছে ভিড় জমিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আর কি মায়ের মায়ের মুখমণ্ডলটা উপরে ওঠানো হচ্ছে।
অনেকটাই কিন্তু ওপরের দিকে উঠে গেছে। এবার মায়ের মুখমণ্ডল যখন একেবারে ওপরের দিকে ওঠানো হয়ে যাবে, তারপরে কিন্তু আবার পেছনে যে আয়রনের স্ট্রাকচার রয়েছে তার সাথে কিন্তু ওয়েল্ডিং করে আবার জয়েন করার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হবে।
দেখুন, দুটো বছরের অপেক্ষার অবসান আজকে হতে চলেছে। মায়ের মুখমণ্ডলী ধীরে ধীরে উপরে উঠছে। একটা স্টিল ফটো তোল, স্টিল ফটো তোল, একটা স্টিল ফটো তোল, স্টিল ফটো তোল, স্টিল ফটো তোল একটা।
জয় মা, জয় মা।
এই এই মোমেন্টে স্টিল ফটো তোল একটা।
প্রত্যেকের কাছে অনুরোধ, যদি আমাদের আপনাদের হাতে এতটুকু সময় যদি অবকাশ থাকে তাহলে অবশ্যই কিন্তু গ্রাম বাংলার বুকে এই পুজোর জন্য একটুখানি সময় বার করে আসতে ভুলবেন না। আর যদি কোনো কারণে সম্ভবপর না হয়, অ্যাটলিস্ট দূর থেকে কামালপুরের এই বড় দুর্গা পুজো যাতে ভালোভাবে সম্পূর্ণ হয় সেটা প্রে করতে বা প্রার্থনা করতে ভুলবেন না। এইদিকে মায়ের মুখ একেবারে কিন্তু ওপরের দিকে উঠে গেছে, আর একেবারে গ্রামের ছোট ছোট ভাইরা কিন্তু সামনে এসে দাঁড়িয়েছে। কেমন লাগছে ঠাকুর তো পুরোপুরি অঞ্জলি এবার দেবা তো সবাই মিলে, কেমন লাগছে? দেখছো গ্রামের ছোট ছোট ভাইরা যারা কিন্তু দু হাজার চব্বিশে যখন কোনো কারণে পুজোটা বন্ধ হয়ে গেছিলো তখন কিন্তু অঞ্জলি পর্যন্ত দিতে পারেনি। গ্রামের যারা শিল্পীরা রয়েছে, যারা এই কাজের সাথে যুক্ত, তারা ন্যাড়া পর্যন্ত হয়েছিল।
দেখুন, আজ কিন্তু প্রচুর ভিড় এখানে।
জয় মা, জয় মা। কেমন লাগছে মাতৃ প্রতিমা দর্শন করে?
ভীষণই ভালো লাগছে। সবচেয়ে আকর্ষণীয় যেটা আমার, মানে আমরা এসে মায়ের মুখমণ্ডলটা ক্রেনের সাহায্যে তোলা হলো, এটা মানে খুবই ভালো লাগলো যে এই যে একটা মানে বিরল দৃশ্য, এই দৃশ্যটা দেখার হয়তো যারা হয়তো আসবেন তারা মানে পূর্ণাঙ্গ প্রতিমা দেখবেন, কিন্তু আমরা যে এই বিরল দৃশ্যটা দেখতে পেলাম এটা আমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে।
Hello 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 hello
আমরা খুব লাকি যে আমরা আমরা অনেক দূর থেকে এসেছি, একটা টোটো ভাড়া করে এসেছি, অনেক কষ্ট করে এসেছি। আমরা তিন বন্ধু বলতে পারেন, মেয়ের মতো আমার, ওদের সাথে এসেছি। খুব ভীষণ ভালো লাগছে।
hello.
আমি একটা কথাই প্রত্যেককেই বলবো, গত বছরে আমরা অনেক আশা নিয়েছিলাম যে এই দুর্গাটা আমরা দেখব, কিন্তু আমরা গত বছরে আশাহত হয়েছিলাম। এবারে ফাইনালি মা দুর্গা দাঁড়িয়েছেন মা দুর্গার ইচ্ছাতে। তো সবাইকে বলবো জয় মা দুর্গা, কামালপুরে আসবেন আপনারা সবাই, ভীষণ ভালো লাগবে। এখানকার অ্যাটমসফিয়ার ভীষণ ভালো, এখানকার ভাইদের <coughs> ভীষণভাবে আপনারা সহযোগিতা পাবেন। এবং এখানে যে সমস্ত ধরুন প্রচারগুলো হচ্ছিল যে মানে ভিড়ে ভিড় এইগুলো নিয়ে অনেক অনেক মানে সতর্ক ব্যাপারগুলো ছিল যেগুলো বলছিল, সেরকম কোনো ব্যাপার না। এখানে অনেক জায়গা আছে, এর থেকে ছোট জায়গায় আমরা অনেক বড় বড় প্রতিমা দর্শন করেছি। আর স্বেচ্ছাসেবক ভাইদেরকে আমি শুভেচ্ছা জানাই এবং এই ক্লাবকে আমি ধন্যবাদ জানাই বিশেষ করে যে এত সুন্দর এত বড় একটা দায়িত্ব নিয়ে এরকম একটা প্রতিমা তৈরি করা, এটা ভীষণ একটা চ্যালেঞ্জিং ব্যাপার এবং এটা খুব শুভ শুভভাবে শেষ হোক, এটাই আমি কামনা করি। সবাইকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।
কোথা থেকে এসছেন আপনি?
আমি রানাঘাট কোটপাড়া থেকে এসেছি।
আপনাকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
Thank you, thank you so much.
মাল আর উঠাতে হবে না,
পাশে দেখো মাঠে মানুষের বা দর্শনার্থীদের ভিড় দেখো, লক্ষ্য করার মতো।
পশ্চিম দিকে যাবে, পশ্চিম দিকে। আরে বাঁ দিকেই যাবে মা, সামনাসামনি বলতে।
এক অসাধারণ মুহূর্ত, এইদিকে শঙ্খধ্বনি উলুধ্বনির মাধ্যমে গ্রাম বাংলার বুকে মাকে কিন্তু স্বাগত জানানো হচ্ছে। এ এক অসাধারণ মুহূর্ত।
আজকে আমাদের মা কামালপুর অভিযান সঙ্গে পূর্ণতা পেল বিশ্বের বৃহত্তম দুর্গা প্রতিমা।
দেখো আবেগ, মানুষের আবেগ কিন্তু কথা বলে, মানুষের চোখ কিন্তু কথা বলে।
তো তোমরা কিন্তু কেউ মিস করো না, অবশ্যই কিন্তু দেখতে এসো। আর তোমরা যদি মিস করো কিন্তু আমি একটু ঘাবড়ে যাচ্ছি এত লোকজন দেখে। হ্যাঁ হ্যাঁ, আমি জয় মা দুর্গা, জয় নারী শক্তির জয়,
শক্তির জয়।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
হয়তো মানুষের আবেগ, মানুষের চোখ হয়তো অনেক কথা বলে দেয়, যা হয়তো সব ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। সেটাই কিন্তু এই মানে জিনিসটার মাধ্যমে আমরা উপলব্ধি করলাম। ছোট্ট সোনামানিকে একটু জিজ্ঞাসা করবো, কেমন লাগছে ঠাকুর দেখে?
ভালো ভালো।
বড় ঠাকুর দেখে ভাল লাগছে?
হ্যাঁ।
অঞ্জলি দেবা দেবে এবার? দেখো এরকম এরকম কিন্তু গ্রামের যারা ছোট ছোট বাচ্চা রয়েছে সবাই কিন্তু এখানে এসে হাজির। জয় মা দুর্গা, এই দিনটারই তো অপেক্ষা ছিল। দাদা কেমন লাগছে? ঠাকুর তো উঠে গেল পূর্ণরূপ অবশেষে আমরা।
চুলদাড়ি কাটা হবে।
আচ্ছা চুলদাড়িটা কাটা বাকি, অনেকেই কিন্তু কমেন্ট করছিল যে ওই লোকটাকে আগে চুলদাড়ি কাটতে বলো, কি বলবা?
হ্যাঁ, এই মা দুর্গার মুখ উঠে গেল। হ্যাঁ
এই পূর্ণরূপের জন্যই তো অপেক্ষা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার তাহলে তোমাকে আমরা ফ্রেশ রূপে রূপে দেখতে পারবো, তাই তো? দেখতে পাচ্ছ দাদাও কিন্তু ভাষা আজকে হারিয়ে ফেলেছে, কারণ তার কাছেও এই মুহূর্তটা অনেক আনন্দের।
দাদা, তোমার এই গ্রামের পুজোতে এত জনসমাগম, মানে মিলন ক্ষেত্র, কেমন লাগে?
ধীরে ধীরে তো আমরা দেখছি কামালপুরের যে বড় দুর্গা তা কিন্তু সম্পূর্ণ হওয়ার পথে। কেমন লাগছে মাতৃ প্রতিমা দর্শন করে?
অসাধারণ লাগছে। আজকে আমরা দেখলাম মায়ের মুখ লাগানো হলো। আমরা এসে দেখেছি মুখ লাগানো ছিল না, এখন লাগানো হলো, অনেক সুন্দর হয়েছে।
কোথা থেকে আসা হয়েছে?
আমরা এসেছি ধানতলা থেকে।
আচ্ছা, বাইরে থেকে যদি দর্শনার্থী আসে এখানে ঠাকুর দেখতে, কেউ এসে হতাশ হবে না তো?
হ্যাঁ, না না, একদমই না। পুরো খোলা মাঠ রয়েছে, তার সাথে সুন্দর পরিবেশ, অনেক সুন্দর।
আপনাকে শারদীয়ার শুভেচ্ছা। মাঠে কিন্তু দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। দেখো প্রচুর মানুষ কিন্তু এখন এখানে এসছে। আর এইদিকেও কিন্তু মা দুর্গার যে মুখমণ্ডল সেটা কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে যাওয়ার মুখে।
দেখো, আনন্দ তো তখনই হবে, আনন্দ করা মানে হচ্ছে এটা একটা শেষের জায়গা থাকে, শেষটা আমাদের নয়, আমাদের শুরু। গ্রামকে ডেভেলপ করে কি করে একটা জায়গায় নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়া যায়, যে একটা মডেল গ্রাম তৈরি করা যায়। শুধু পুজোটা নয়, পুজোর সাথে একটা কর্মসংস্থানের জায়গা, একটা মেলবন্ধনের জায়গা, সামাজিক অর্থনৈতিক সমস্তটা আছে, সেইভাবেই করা হবে। আর এই একটা পুজো, যে পুজোটায় কোনো রকম এত বড় বিগ বাজেটের পুজো, সেখানে একটা স্পন্সরশিপ নেই, এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যেটা বাংলার কৃষ্টি, যেটা মানুষের চাঁদা তুলে মানুষের পুজো হয়, এটা সেই ধরনের পুজো, যার কারণে বাংলার মানুষ এটাকে পছন্দ করেছে। এবং আমিও চাই যে বাংলার সবাই যদি এখানে দু টাকা পাঁচ টাকা দিয়েও সাহায্য করে, কামালপুরের সাথে সহযোগিতা করে, তো অবশ্যই এটাই কৃষ্টি, বাংলার চাঁদা তুলে পুজো, সেই পুজোটা যেন এখানে সম্পন্ন হয়। এটাই।
স্পন্সর কেন আসেনি, এর পাশে কি কোনো রাজনৈতিক কারণ রয়েছে?
না না, এটা এটা না না এটা আমি এইভাবে বলবো না। স্পন্সরশিপ কর্পোরেট যারা এক একটা জায়গায় চিন্তা করে, তো অবশ্যই সেটা অনেকটাই মকরশলে আসতে চায় না, কারণ মকরশলে আমি মনে করব আগামী দিনে হয়তো মকরশলেও ভালো ভালো পুজো হবে, আসবে, সবাই আসবে। তো এই জায়গাটাই আসছি যে আমরা প্রতিমা দাঁড় করাতে পারছি, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার, যে কামালপুরে যে শিল্পকর্ম তৈরি হয়েছিল সেইটা এখন মানুষের সামনে আসছে। এটাই সবার জন্যে, সবাইকে আসার জন্য অনুরোধ করছি, সবাই নিজের পুজো পাড়ার পুজো মনে করে এখানে আসবে।
আর এখন কিন্তু রাত হয়ে গেছে। রাত হয়ে যাওয়ার পর লাইটিং দেওয়ার পর মা দুর্গাকে কেমন দেখাচ্ছে সেটা একবার তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো পরপর যে নাগরদোল্লাগুলো বসেছে তার যে লাইটিং সেটাও কিন্তু জ্বলে উঠেছে। আর এ পাশে যদি ঘোরাই একে একে, এই যে দেখতে পাচ্ছ এইটাই কিন্তু লাইটিং, এই যে মা দুর্গার ওপরে গিয়ে পড়ছে, বাদবাকি যে ঠাকুর রয়েছে তাদের ওপরে গিয়ে পড়ছে। সবার প্রথমে মা দুর্গার মুখমণ্ডলটা একটু জুম করে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মা দুর্গার মুখমণ্ডল। আর যদি পুরোটা দেখাই, এদিকে দেখো এই যে মহিষাসুরের মুখমণ্ডল। তবে হ্যাঁ, আবারও বলি, পুরো ফিনিশিংয়ের যে কাজ সেটা কিন্তু এখনও বাকি রয়েছে। এখানে কিন্তু এখনও কাপড়ের কাজ, মায়ের আঁচলের কাজ, এগুলো কিন্তু বিভিন্ন খুঁটিনাটি কাজ, যেমন অসুরের এই অংশটা দেখো কিছুটা ভাঙা টাইপের, এই জায়গাটাও ওনারা হচ্ছে রিপেয়ার করবে। এরকম কিন্তু বেশ কিছু খুঁটিনাটি কাজ কিন্তু বাকি রয়েছে।